সাউন্ড চেকের গান চালাবেন অপারেটর, তখনই দেখবেন এইখানে যে ভিড়টা আছে এই ভিড়টা সব বক্সের সামনে চলে যাবে। এই নমস্কার বন্ধু, সকল কলকাতা আছে নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। কালকে যেহেতু দশহরা, তো দশহরার monosha pujo উপলক্ষে কিন্তু অনেক জায়গাতেই ডিজে সেট আপ চলছে। তো আমি এখন আছি আমতা কুমারিয়াতে। আমতা কুমারিয়াতে কিন্তু এখানে এসছে rokhakali sound মধ্যকুল থেকে। তো রক্ষাকালী সাউন্ডের সেট আপ পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর এখানে কিন্তু আশপাশে অনেকগুলো ডিজে সেট আপ চলবে, তার আপডেট আজকে আপনাকে দেবো। তো যারা ভিডিওটা প্রথম দেখছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটাকে ফলো করে নেবেন এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। তো এই হচ্ছে amta kumariya বা সামেশ্বর, আর এখানে কিন্তু রক্ষাকালী সাউন্ডের সেট আপটি রয়েছে। এখানে দেখুন ডাইনামিক মিড আছে চারটে, আর ফোর পপবেস চারটে আছে। আর ওপরে কিন্তু সুন্দর র্যাক টিউটার দিয়ে সুসজ্জিত করে তুলেছে সেট আপটিকে। এই মুহূর্তে কিন্তু বন্ধ আছে, আজকে যেহেতু পুজোর আগের দিন, এবার সাউন্ড চেক হওয়ার কথা আছে। এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা, আর এখানে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ, আর দিকে প্রতিমা মণ্ডপ, সামনে মা মনসার মূর্তি। এই হচ্ছে রক্ষাকালী সাউন্ডের amplifier set up, C twenty একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, আর এইদিকে দুটো, আটটা সিএ টোয়েন্টি আর ইকুয়ালাইজার সেকশন। এই মুহূর্তে কিন্তু ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হয়ে গেছে রক্ষাকালী সাউন্ডকে। তো দর্শক কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এদিকে। আর সাউন্ড সিস্টেমের সাথে যারা এসেছে তাদের জন্য কিন্তু এখানে টিফিন রেডি, মুড়ি চানাচুর। এই মুহূর্তে কিন্তু অ্যাম্পলিফায়ারের লাইন এসে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নর্মাল গান চলছে, এরপর যখন সাউন্ড চেকের গান চালাবেন অপারেটর, তখনই দেখবেন এইখানে যে ভিড়টা আছে এই ভিড়টা সব বক্সের সামনে চলে যাবে। এখান থেকে কিছুটা গেলেই কিন্তু সামনে সেটা পেয়ে আছে। তো দেখতে থাকুন ভিডিওটা। আর সামনেই কিন্তু মা মনসার বিগ্রহ আছে, যেহেতু কালকে পুজো। আর এই হচ্ছে টোটাল পুজো মণ্ডপ। দর্শকরা কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে জাস্ট এক ঝলক সাউন্ড চেক দেখার জন্য। তো এই মুহূর্তে কিন্তু ফার্স্ট ডিজে সং চালালো rokhakali sound. আর দেখুন এখানে কিন্তু অনেক লোক ছিল। এই মুহূর্তে কিন্তু যেই স্পিকার চেক চালিয়েছে কিন্তু সবাই অলরেডি বক্সের সামনে চলে গেছে। তো চলুন, এবার বক্সের সামনে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি বক্সের সামনে ভিড়টা। এই দেখুন, ওখানে কিন্তু প্রায় ভিড় ছিল, ওখানে কিন্তু এখন খালি হয়ে গেছে। আর এখন কিন্তু বক্সের সামনে লোক, এই দেখুন ওখানে ভিড়টা এখন কিন্তু বক্সের সামনে চলে এসছে। আর এই হচ্ছে rokhakali sound, আর এই first testing.
Rakshakali sound present Patrapul Shil Patrapul Shil S K remix S K remix Nandakumar Shil Nandakumar Shil S K remix S K remix Nandakumar Shil Nandakumar Shil.
थोड़ी देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
Rokhakali sound present Patrapul থেকে।
কেন যে তখন বাড়ির পছন্দ ছেলেটাকে বিয়ে করে নিয়ে গেলি, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় মাংস জ্বলিয়ে খেয়ে নিল গো।